এগুলির মধ্যে আমি একটা পরামর্শ দিই, ফার্স্টে আপনারা র্যাকেটগুলি ক্রয় করার পর আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম। স্টুডেন্ট বাজেটের মধ্যে আরও কিছু র্যাকেট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এই ভিডিওটাতে আপনারা যারা উঠতি বয়স্ক, যারা বিগিনার লেভেল, তারা এই র্যাকেটগুলি চুজ করতে পারেন। আর এটি হচ্ছে চায়না ফুল গার্ডিং করা, এভাবেই আসে চায়না থেকে। আর এটির স্ট্রিং টেনশন ক্যাপাবিলিটি হচ্ছে 20 থেকে 22 পর্যন্ত। হ্যাঁ, তো 20 টেনে যারা খেললে তাহলে হয়তো ভালো একটা রেজাল্ট পাবেন, অনেক টাইট যারা ছোট মাঝারি লেভেলের তাদের জন্য। আর এটা হচ্ছে সম্পূর্ণ জয়েন্টলেস র্যাকেট। হ্যাঁ, এই জয়েন্টলেস র্যাকেটগুলি কীরকম স্প্রিং করে আমি আপনাদেরকে জাস্ট শুধু দেখাইতেছি। এই যে দেখুন, আমি একটা র্যাকেটের মধ্যে অনেক ফাঁকা, কিন্তু নিচে নামাও, নিচে নিচে ক্যামেরাটা নিচে, এই যে অনেক ফাঁকা কিন্তু। হ্যাঁ, আমি এটাতে পাড়াতে দেখাইতেছি যে কিরকম এটা উপরে উঠে। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন এরকম ভাবে স্প্রিং করে এই র্যাকেটগুলি উঠবে এবং অনেক চমৎকার র্যাকেট এবং কালারফুল র্যাকেট। এগুলি আসলে যারা উঠতি বয়স্ক তাদেরই জন্য বেস্ট হবে। আমাদের মতো যারা বয়স্ক তারাও খেলতে চুজ করতে পারেন। যারা শখে খেলেন তাদের জন্য এই র্যাকেটগুলি অনেক ভালো হবে। আর এটা হচ্ছে ইউনেক্স, হলুদ এবং কালো কালারের মধ্যে, এবং এটা হচ্ছে সম্পূর্ণ কালো কালারের মধ্যে RSL। এগুলির মধ্যে অনেক আপনার ই থাকবে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ডিপ অ্যাশ, অনেক চমৎকার কালার, দেখছেন RSL এর মডেল। এটা হচ্ছে Y3 model, এটা হচ্ছে সম্পূর্ণ লাল কালারের, অনেক চমৎকার র্যাকেট। এগুলি আসলে আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। তো আরেকটা র্যাকেট আছে Y3-এর মধ্যে, এটা হচ্ছে স্কাই ব্লু হোয়াইটের মধ্যে, অনেক সুন্দর র্যাকেট। এগুলো হচ্ছে কার্বন, সম্পূর্ণ কার্বন, দেখছেন স্প্রিং করে কেমন, আপনার অনেক স্প্রিং করবে এবং সম্পূর্ণ জয়েন্টলেস র্যাকেট। হ্যাঁ, এগুলি অনেক ভালো মানের, এগুলি আপনারা নিয়ে খেলতে পারেন। আর এগুলির মধ্যে আমি একটা জিনিস বলতেছি, এই যে এটা হচ্ছে আরেকটা র্যাকেট W। তো এই র্যাকেটটাও নতুন আসছে, অনেক সুন্দর র্যাকেট। তো এটার কালারও স্টার উইশের মতো, BS এর কালারটা অনেক সুন্দর। তারপর এটা হচ্ছে ইউনেক্সের। হ্যাঁ, ইউনেক্সের অনেকগুলি কালার আছে। ইউনেক্সের সবচেয়ে এই বাজেটের মধ্যে সবচেয়ে লোয়েস্ট রেটের মধ্যে ইউনেক্সের মনে হয় এটা হচ্ছে চমৎকার কালার, ব্ল্যাক কালার। এটা আসলে পিচ্চিদের জন্য একটা ক্রাশ বলতে পারেন এটা। হ্যাঁ, পিচ্চিদের ক্রাশ, এটা সবাই নেয়, উঠতি বয়স্ক যারা। এটা হচ্ছে আরেকটা হচ্ছে ডাব্লিউ র্যাকেট, এটাও অনেক কালারফুল। হ্যাঁ, এগুলি র্যাকেট সবগুলি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বা আমাদের শপে আসতে পারেন, ইলিয়টগঞ্জ খেলাঘরে, ইলিয়টগঞ্জ বাজারে দ্বিতীয় তলা, তো স্কুল মার্কেটে। আর এগুলি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 650 টাকায়, অল কমপ্লিট আছে 650 টাকা। এগুলির মধ্যে আমি একটা পরামর্শ দিই, ফার্স্টে আপনারা র্যাকেটগুলি ক্রয় করার পর আপনারা যদি এক সপ্তাহ বা 15 দিন খেলেন, খেললে এটাতে রেডিমেড তার, হ্যাঁ, স্ট্রিংটা রেডিমেড আপনার চায়না থেকে আসা। তো এগুলি 15 থেকে এক সপ্তাহ খেললে আপনার এগুলি লুজ হয়ে যাবে। তখন এটা স্ট্রিংটা চেঞ্জ করে আমাদের কাছ থেকে বা যে কোনো কাছ থেকে, যে কোনো আপনার এরিয়া বা আমাদের এরিয়াতে যে জায়গায় দোকানে স্ট্রিং করা মেশিন আছে ওদের কাছ থেকে স্ট্রিং করে নিলে 200 থেকে 300 টাকার মধ্যে যদি স্ট্রিং করে নেন তাহলে একবারে 1000 টাকার উপরে র্যাকেটের যে মানের যে স্ট্রিং কোয়ালিটি ওইটা আপনারা সার্ভিসটা পেয়ে যাবেন এটা থেকে। হ্যাঁ, 22 টানলেও কিন্তু অনেক টানতে পারবে। এটাতে 18 টান দেওয়া আছে অলরেডি, 18 না একটু কম আছে, মাইনাস আছে, এবং সম্ভবত 16 আছে। হ্যাঁ, এটা যদি 18 টানেন অনেক হাই টেনশন হবে, এটার জন্য খেলার জন্য অনেক উপযোগী হবে। তো এই র্যাকেটগুলি যদি নেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন, আর নতুবা ইলিয়টগঞ্জ খেলাঘরে চলে আসতে পারেন আমাদের শপে।